সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, ক্যামেরার সামনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তিনি ব্যাপক ভাইরাল। তো আমরা তার পরিচয়টা জানবো। আপনারা শুরুতে আমাদের সাথে থাকুন, আমরা গল্পের মাধ্যমে তাকে আপনাদের মাঝে পরিচিত করব। প্রিয় দর্শক, তো আমরা চলে যাচ্ছি আপুর কাছে। আপনাদের কাছে আপুর ডিটেলস আজকে আমরা তুলে ধরবো, আমাদের সাথে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকি, ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা মূল পর্বে যাই। তো আপু, শুরুতে আমাদেরকে একটু আপনার মানে পারিবারিক একটু আমাদেরকে বিষয়গুলো আপনার নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনার একটু ফ্যামিলিতে কে কে আছে আমাদেরকে একটু জানাবেন।
আমার ফ্যামিলিতে তিনজন মেম্বার।
অ্যাট ফার্স্ট নিজের পরিচয়।
অ্যাট ফার্স্ট, হ্যাঁ, আচ্ছা, আমি হচ্ছি সুজাতা এবং আমার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার জামশা ইউনিয়নের উত্তর জামশা গ্রামে।
ওকে,
মানে আমাদের যে পাড়া, এটুকু নাম হচ্ছে নয়াপাড়া বলে আর কি।
আচ্ছা
আর আমার ফ্যামিলিতে তিনজন মেম্বার, আমি, আমার মা এবং আমার নানি, এবং সাথে আরো কিছু মেম্বার্স আছে, মানে আমার পেটস যেগুলো আর কি।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, এটি একটি ইন্টারেস্টিং বিষয়, তো আমরা সেই বিষয়ে পরে যাব। আপু আরও কিছু মানে ফ্যামিলি মেম্বারের কথা বলেছেন, তো সেটি আপনাকে আমরা এখনই দেখাচ্ছি না, সেটা পরে আসবো। তো আপু আমাদেরকে একটু বলবেন যে আপনি ছোটবেলা থেকে কি মানে কোথায় বড় হয়েছেন এই এলাকাতেই
হ্যাঁ, আমি ছোটবেলা থেকে বড় হয়েছি আমার জন্মস্থান যেখানে বর্তমানে আছি, আপনারা যেখানে আসছেন আর কি, সেখানে জামশা ইউনিয়নের উত্তর জামশা গ্রামে।
বর্তমানে আছেন? আচ্ছা, রাইট।
তো এখানেই বড় হওয়া, আমার জন্ম এখানেই।
পড়ালেখা কোথায়?
পড়ালেখা বর্তমানে হচ্ছে এলএলবি অনার্স করতেছি সেকেন্ড ইয়ারে, প্রাইম ইউনিভার্সিটি।
ছোটবেলা থেকে মানে কোন প্রাইমারি কোন, হ্যাঁ আমরা ডিটেলস।
হ্যাঁ, ছোটবেলা থেকে আমি, হ্যাঁ হ্যাঁ ছোটবেলা থেকে আমি এখানেই লেখাপড়া করতাম, করেছি আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের প্রাইমারি লেভেলে ছিলাম আমাদের নয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দেন হাই স্কুল হচ্ছে গোলাডাঙ্গা উচ্চ বিদ্যালয়, এবং আমার কলেজ হচ্ছে মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজ, সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন হচ্ছে এলএলবি অনার্স করতেছি প্রাইম ইউনিভার্সিটিতে মিরপুর একে, সেকেন্ড ইয়ারে।
আচ্ছা। তো আমরা ইতিমধ্যে যেমনটা জেনেছি, সুজাতা আপু ব্যাপক ভাইরাল, সেটি হলো তিনি একজন, প্রিয় দর্শক আমরা এখন পরিচয়টি দেওয়ার সময় এসেছে। সুজাতা আপু একজন লেডি বাইকার, যিনি ইতিমধ্যে ব্যাপক ভাইরাল এবং বাংলাদেশের বর্তমানে যে আটষট্টিটি জেলা আছে তিনি প্রতিটি জেলায় ভ্রমণ করেছেন এবং কিভাবে তিনি এই বড় একটি সে এই বড় একটি স্বপ্ন কিভাবে তিনি পূর্ণ করেছেন, আমরা এই বিষয়ে আজকে আপুর কাছে বিস্তারিত জানবো।
চৌষট্টি।
তো আপু, হ্যাঁ শিওর,
আমার একটা কোশ্চেন, জেলা মেবি চৌষট্টি, Wait a minute.
প্রিয় দর্শক, আপুর পরিচয় দেওয়ার এখনই সময় এসেছে। তো আমরা ইতিমধ্যে এই আপুকে যেভাবে আমরা চিনতে পেরেছি তিনি একজন লেডি বাইকার। আপনারা দেখতে পাচ্ছেন তিনি বাইকে বসে আছে। তো আপু তার একটি বড় স্বপ্ন তিনি পাড়ি দিয়েছেন। ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল, তিনি চৌষট্টিটি জেলা তিনি ভ্রমণ করেছেন বাইকে চড়ে। তো দর্শক, এই গল্পটি আজকে আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। আপু কিভাবে এই অসাধ্য একটি কাজ তিনি মানে সাধ্য করেছেন, এই বিষয়ে আজকে আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আপু, আপনি যদি একটু আমাদেরকে শুরু থেকে বলেন, আপনি কিভাবে এই চিন্তাটা আপনার মাথায় আসলো?
কিভাবে শুরু থেকে বলি, আমার ছোটবেলা থেকে এই দুই চাকার প্রতি আলাদা একটা ভালো ভালোবাসা ছিল।
হ্যাঁ,
আমি ফার্স্টে সাইকেল রাইড করতাম, সাইকেল চালাতাম আর কি ছোটোবেলা থেকেই।
আচ্ছা
তো একটু যখন একটু বুঝ হলো, বুঝতে শিখলাম, তো আমি দেখলাম আমার মা বাইক চালাচ্ছে, আমার মা নিজেও একজন বাইকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং বিষয়।
তো মায়ের বাইকের পিছনে চড়ে ঘুরতাম, যেখানে সেখানে যেতাম। নর্মালি আপনার বাস গাড়ি এগুলোতে একটু কমই চড়তাম, যেহেতু বাসায় মা নিজে বাইকার, তো যেখানে যেতাম মায়ের সাথে যেতাম।
আচ্ছা আচ্ছা, রাইট, মায়ের পিছনে।
হ্যাঁ, তো একটু বড় হওয়ার পরে লাইক ক্লাস ফাইভে, তো তখন বাইকের প্রতি আলাদা একটা মানে আকর্ষণ কাজ করা শুরু করেছে, না আমি মায়ের বাইকে চড়ে ঘুরি, আমি বাইক চালাবো।
আচ্ছা আচ্ছা
তখন হচ্ছে আম্মুর কাছে জিজ্ঞেস করতাম, আমি আবার বাইক ঘরে তুলতে পারতাম না, তো ওই যে ঢালুটা দেখতেছেন, এই ঢালু দিয়ে হচ্ছে বাইকে চড়ে শুধু নামাইতে পারতাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো তখন আম্মুকে বলতাম, আম্মু বাইক কিভাবে চালায়, এইটার কাজ কি, ওইটার কাজ কি। তখন আম্মুর হোন্ডা জাপানিজ ফিফটি ছিল, তো ওইটা আম্মু বলতো, একদিন এক একটা জিজ্ঞেস করতাম, কারণ একবারে এক এক
আচ্ছা, মানে এই হিরোর হিরোর ফিফটিটা
হোন্ডা, হ্যাঁ হোন্ডা জাপানিজ ফিফটি যে স্কুটিটা সেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুন্ডা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ, অ্যাট ফার্স্ট স্কুটি। হ্যাঁ,
তো ওইটা জিজ্ঞেস করতাম আম্মুকে, আম্মু এটা কিভাবে ওইটা কিভাবে, তো আম্মু বলতো। তো হঠাৎ করে একদিন আম্মু রেডি হচ্ছে, আমি বাইক স্টার্ট করে রওনা দিছি। মা কোনো রকমে মানে শুধু ড্রেসটা চেঞ্জ করে আমার পিছনে দৌড়।
মানে এটা কি আপনি মানে শুরুটা যখন হলো, এটা কি মানে কোনো রকমের ট্রায়াল ছাড়া?
শুরুটা একদম শুরু, একদম মানে আমি ছোটবেলা থেকে সাইকেল রাইড করতাম বললাম যে that's why হচ্ছে গিয়া আপনার মা বাইকটা রাখছে, আমি বাইক এক একদিন এক একটা জিজ্ঞেস করছে যে আম্মু এটা কিভাবে ওইটা কিভাবে, তো জিজ্ঞেস করতে করতে আয়ত্তে চলে এসেছে তাহলে এটাই ভাবে ওইটাই ভাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর যেহেতু আমি দুই চাকা চালাই সাইকেল, তো সেহেতু দুই চাকার ব্যালেন্সটা খুব ভালো মতো রাখতে পারি।
আচ্ছা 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 আচ্ছা,
তো আর প্রতিদিন নামাতাম, বললাম যে প্রতিদিন নামাতাম ঢালতাম।
হ্যাঁ হ্যাঁ,
তো হঠাৎ করে বাইক স্টার্ট দিয়ে আমি চলে গেছি। তখন আমি মাটিও ভালো মতো টাচ করতে পারতাম না, তো স্কুলের মাঝে কাটা, আমি কাটা দিয়ে হচ্ছে আগে দেন হচ্ছে পিছনের সিটে গিয়ে বসতাম, এরকম ছিল আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
তো মা পেছন পিছন দৌড়।
হ্যাঁ,
ওই দিন আমার ফার্স্ট রাইড ছিল প্রায় পাঁচ কিলোর মতো, পাঁচ ছয় কিলো।
আচ্ছা, মানে শুরুতেই আপনি একবারে ট্রায়াল ছাড়া বের হয়ে পাঁচ কিলো, ইন্টারেস্টিং বিষয়।
তো একদম ফার্স্টে, হ্যাঁ হ্যাঁ একদম ট্রায়াল ছাড়া। হ্যাঁ, তখন হচ্ছে ওই দুইয়ে তিনে এইরকম, দুইয়ে একে দুইয়ে তিনে এরকম করে টানতাম আর কি। একে দুয়ে দিয়ে একদম মানে কি একটা পিস্টন ক্ষয় করে চালাচ্ছি আর কি, এরকম অবস্থা।
মানে আপনি যে বাইকটা নিয়ে বের হলেন, মানে আপনার কি একটু চিন্তা হয়নি যে আমি কি আসলে বাইকটা নিয়ে যেতে পারবো নাকি পড়ে যাব?
নিজের উপর অবশ্যই কনফিডেন্ট ছিল, কনফিডেন্ট না থাকলে তার বাইক ধরতে পারতাম না।
কনফিডেন্স ছিল। আচ্ছা আচ্ছা
তো তখন আর কি ওই দিন ফার্স্ট রাইড ছিল আর কি।
আচ্ছা
অবশ্য সেদিন অনেক বকাঝকাও খাইছি মায়ের কাছে, কারণ মা আমার পিছু পিছু দৌড়াইছে, ধরতে না পারে পরে রিক্সা নিয়ে গেছে, এরকম অবস্থা।
আচ্ছা। আচ্ছা, আম্মু নিশ্চয়ই মানে মনে হয় যে তার কলিজায় পানি ছিল না যে এই বিশেষ করে আমরা যে রাস্তাটি দিয়ে,
একদম না যে কি কই লাগাই দিবে, কার সাথে লাগাই দিবে, কোথাও পড়েই গেল কিনা, এরকম একটা অবস্থা আর কি চিন্তা, যেহেতু ফার্স্ট টাইম একদম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এই যে আপনাদের এই যে সরু রাস্তাটা বাসা থেকে বের হয়েছে, এই রাস্তা দিয়ে আপনি অ্যাট ফার্স্ট এখান থেকে এখান থেকে আচ্ছা, ইন্টারেস্টিং। হ্যাঁ, তো তারপরে বলুন।
তো তারপরে আস্তে আস্তে একটু বড় হলাম। তো আমার লাইফে ফার্স্ট বাইক অ্যাক্সিডেন্ট করি আমি ক্লাস এইটে ওঠার পরে। তখন আম্মু স্কুটি চেঞ্জ করে জনসন এইট এইটটি নিয়ে নিয়েছিল আর কি।
আচ্ছা, আপনি যখন বাইকটা নিয়ে বের হয়েছেন তখন আপনার বয়স কত? মানে প্রথম দশ বছর, অনলি দশ বছর।
দশ বছর, হ্যাঁ এগারো বছরে পা দেইনি তখন, দিব আর কি, দেওয়ার আগে, এগারো বছরে পা দেওয়ার আগে, মানে লাস্ট দশের লাস্টে চলে গেছিলাম আর কি, এগারোতে পা দেওয়া হয়নি আর কি তার আগে।
ইস, আচ্ছা, তার আচ্ছা তারপরে বলেন। আচ্ছা, খুব সাহসী মেয়ে আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এরকম মানে অনেক ছোট ছিলাম আর কি তখন আমি, মানে বলতে গেলে এত ছোট বয়সে সাধারণত মেয়েদেরকে
হুম। মানে ওই সময় তো আপনি মনে হয় যে বাইক মানে বাইকে বসে মনে হয় যে আপনি, হ্যাঁ আর হ্যাঁ আচ্ছা আচ্ছা
বাইক রাখতে পড়ে গেলে কাত হয়ে গেলে রাখাটা কষ্টকর, রাখতে পারি না, এরকম একটা অবস্থা ছিল। তো তারপর আস্তে আস্তে বড় হলাম, মাও বাইক চেঞ্জ করলো, সেই মায়ের বাইকই চালাতাম। তো আমি ক্লাস এইটে ওঠার পরে মায়ের বাইক নিয়ে, মায়ের মায়ের বাইক নিয়ে প্রায় দুই তিনবার অ্যাক্সিডেন্ট করা শেষ অলরেডি।
আচ্ছা আচ্ছা
মানে তখন হচ্ছে গিয়া আমি মা বলছে যে আমার বাইক আর বাইক আর ধরা লাগবে না। মা আমাকে বলতো যে ঠিক আছে তোমার যা ইচ্ছা তা হোক, আমার গাড়ির যেন কিছু হয় না। মানে আমি আবার অ্যাক্সিডেন্ট করার সাথে সাথেই বাইক আগে গ্যারেজে নিয়ে যাইতাম যে আমার চিকিৎসা পরে আগে বাইকের চিকিৎসা করি, হ্যাঁ নয়তো বাসায় গেলে আস্ত রাখবো না, এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, আগে বাইক ঠিক করতে হবে। আচ্ছা,
তো তারপরে আস্তে আস্তে ক্লাস এইটে, তখন এইটে,
মানে এক কথায় বলা যায় যে আপনি মানে নিজের শরীর থেকেও আপনি বাইকটাকে বেশি ভালোবেসেছেন।
হ্যাঁ ইভেন এখনো মানে
আচ্ছা, হ্যাঁ,
এখনো এর জন্য অনেক কথাও শোনা লাগে যে নিজের জানের কোনো দাম নাই, এরকম অবস্থা।
আচ্ছা, তারপরে হ্যাঁ, আচ্ছা
তো তারপর হচ্ছে এইটে, এইট থেকে নাইনে, তখন হচ্ছে আমার কাজিনের সেকেন্ড হ্যান্ড বাইক তো আমি নিয়ে আসলাম।
আচ্ছা
মানে ভাই বিদেশ চলে গেছে, তো ভাইয়ের সেকেন্ড এক মাস দেড় মাস ইউজ করছে, সেটা আমি নিয়ে আসছি।
আচ্ছা
তো আনার পর আমি আর দেই নাই, আমি চালাবো ওটা, আমার অবস্থা আমার দিব না।
হুম,
পরে মা কাগজপত্র কিছু করে দেয় নাই। ক্লাস টেনে এসএসসি এক্সাম দেওয়ার পরে কাগজ করে দেয়, তখন আমি কলেজে যাব, কিচ্ছু করার নাই, কাগজ করে দিতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমার বাসা থেকে কলেজ হচ্ছে প্রায় চব্বিশ কিলো।
আচ্ছা,
তো তখন হচ্ছে কাগজ করে দিল। তখন আস্তে আস্তে হচ্ছে আমি আপনার মানে আমার নিজের জেলার বাইরে যাওয়া শুরু করলাম। এর আগে নিজের জেলার বাইরে যেতে পারিনি, ওই এলাকায় তো জেলার ভিতরেই।
আচ্ছা, আপনি কি মানে বাইক নিয়ে কখনো স্কুলে গিয়েছেন কিনা? আপনি তো
হ্যাঁ, আম্মুর বাইক নিয়ে গেছি, দেন ও যে কাজিনে যেটা ছিল বললাম যে সেটা নিয়েও গেছি।
আম্মুর বাইক নিয়ে হুম
এমনও হয়েছে যে বাইকের তো চাকার হাওয়া বাচ্চা মানে যে আমার যে ফ্রেন্ড এগুলো তো ছাড়তে পারে নাই, তো বাইসাইকেল এগুলো ছেড়ে রাখতো।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি যখন মানে প্রথম প্রথম যখন বাইক নিয়ে মানে স্কুলে যেতেন, এটা স্কুল লাইফে, আপনি যেহেতু দশ বছর থেকেই আপনি বাইক চালাচ্ছেন, তো তখন মানে আপনার যে ফ্রেন্ড সার্কেলের ভিতরে বান্ধবী যারা ছিল, তো তারা আসলে কি ভাবতো আপনাকে নিয়ে, কি বলতো, মানে তাদের ভিতরে কি কোনো কৌতূহল সৃষ্টি হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুল লাইফে যাইতাম আম্মুর। কৌতূহল বলতে ওরা শুধু বলতে চল দোস্ত ঘুরে আসি, চল দোস্ত ঘুরে আসি, মানে হ্যাঁ হ্যাঁ কৌতূহল ফিলিংস কাজ করতো যে ছেলেরা তখন আমাদের মানে ছেলেরাও বাইক নিয়ে যাইতো না, আমি আমার মায়ের বাইক নিয়ে স্কুলে যাইতাম এই মেয়ে হয়ে আর কি।
আচ্ছা, মানে তাদের ভিতরে একটা ফিলিংস কাজ করতো। রাইট। আচ্ছা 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 আচ্ছা
তো তখন ওদের ভিতরে একটা আলাদা আলাদা একটা কৌতূহল কাজ করতো, চল দোস্ত ঘুরে আসি, চল দোস্ত ওইখানে যাই, চল দোস্ত ওইখানে যাই, এই এইরকম একটা টাইপ।
আচ্ছা আচ্ছা
তো সাইকেল নিয়েও ঘুরছি। আবার শুধুমাত্র হচ্ছে সাপ্তাহিক যে ছুটি আম্মুর, তখন হচ্ছে শুধু আমার বাইক, লাইক শনিবারে শনিবারে শুধুমাত্র আমি বাইক নিয়ে স্কুলে যেতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাঝে মধ্যে রেখে দিতাম যে মা আজকে বাইক রেখে যাও, আজকে আমি স্কুলে নিয়ে যাবো, আজকে তুমি গাড়িতে যাও, এরকমও হইতো আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তারপর
তারপরে হচ্ছে কলেজ লাইফ শেষ করলাম,
আপনি যখন আপনার কাজিনের বাইকটা নিয়ে আসলেন, আপনার যে বলেন।
বৃষ্টি আসতেছে, হ্যাঁ তারপরে তো কাগজপত্র করে দিল ওইটা পরের, তো টাকাটাও দিয়ে দিল সেকেন্ড হ্যান্ড বাইক হিসেবে, তো এর আগে দেয় নাই।
হ্যাঁ,
তো পরে আস্তে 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 যখন আমি এরপরে আমার সেকেন্ড ইয়ার ওঠার পর বাংলাদেশ পুলিশের জব হলো, তো যার কারণে আমার স্টাডিও দুই বছর গ্যাপ গেল। আমি চাকরি করেছিলাম এক বছর, তারপরে ছেড়েও চলে আসলাম
আচ্ছা, মানে আপনি কি এই যখন কলেজে পড়ছেন সেকেন্ড ইয়ারে, তখনই আপনি
সেকেন্ড ইয়ারে। সেকেন্ড ইয়ারে হ্যাঁ সেকেন্ড ইয়ারে হ্যাঁ সেকেন্ড ইয়ারে ওঠার পরে হচ্ছে আমার বাংলাদেশ পুলিশে জব হয়।
বাংলাদেশ পুলিশে জব হয়?
মানে কৌতূহল বশত হচ্ছে গিয়ে লাইনে গিয়ে দাঁড়ানো, ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আমরা কয়েকজন মিলে দাঁড়াইছিলাম, তো কিভাবে কি হয়ে গেল নিজেও জানি না।
আচ্ছা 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 আচ্ছা। মানে আপনি জাস্ট মানে নিজের ইয়ে থেকে মানে কোনো আগ্রহ ছিল নাকি কোনো?
মানে আমার ছোট হ্যাঁ আমার হচ্ছে ছোটবেলা থেকে একটা আগ্রহ ছিল যে আমি বাংলাদেশ পুলিশে জব করবো বা ডিফেন্সে জব করবো। আমাকে যখন কেউ বলতো বড় হয়ে কী হবে, আমি বলতাম পুলিশ অফিসার হবো, এরকম একটা ছোট থেকে।
আচ্ছা আচ্ছা,
তো মানে ইউনিফর্মের প্রতি একটা আকর্ষণ ছিল ছোট থেকে, হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্য হচ্ছে দাঁড়ানো।
মানে আকর্ষণ ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে আপুর মানে প্রাথমিক যেই গল্পটি আপনাদের মাঝে আমরা সম্ভবত তুলে ধরতে পেরেছি, তিনি ছোটবেলায় কিভাবে বাইক নিয়ে বাড়ি থেকে বের হয়েছেন। ইন্টারেস্টিং বিষয় হলো যে তিনি মাত্র দশ বছর বয়সে কোনো ট্রায়াল ছাড়া একটি বাইক নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছেন। তো সো তারপরে আপনারা দেখতে থাকুন যে আসলে আপুর মানে মূল যে স্ট্রাগলটা কোথা থেকে হয়েছে, আমরা সেই বিষয়ে আসব। তো দর্শক, আপনাদের মাঝে আমরা আপুর বিস্তারিত আমরা তুলে ধরার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।